আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আমার বেবির জন্য কি কি শপিং করলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। যারা নতুন মা আছে তাদের অনেক উপকার হবে, কারণ এতে খুব কনফিউজ থাকে কি কিনবো। প্রথমে আমি এই ফিডারটা দেখাচ্ছি। এই ফিডারটা খুবই প্রয়োজন, এটা কিন্তু অবশ্যই নেবেন। জন্মের সাথে সাথে কিন্তু এটা লাগে, 3-4 দিন না গেলে কিন্তু ব্রেস্ট ফিডিং দেওয়া সম্ভব না। পরবর্তী আমি এই টুপি সেটটা কিনেছি, যেহেতু বেবি আমার শীতে হয়েছে, এখানে হাত মোজা পা মোজা আছে। পরবর্তী এই রুমালটা কিনেছি, এখানে 6 পিসের একটা রুমাল সেট আছে, এটা কিন্তু মোস্ট মোস্ট প্রয়োজন, এটা সবারই লাগবে। পরবর্তী আমি এই ইউরিন অ্যালার্মটা কিনছি। ইউরিন অ্যালার্মটা যারা কাঁথা ইউজ করবেন তারাই কিনবেন, তাছাড়া অন্যদের কেনার দরকার নেই, আমার প্রয়োজন নাই। আমি যেহেতু ডাইপার ইউজ করি সেহেতু আমার এটা প্রয়োজন নেই, আমি শখ করে কিনেছি। পরবর্তী এই যে এটা ফিডার ব্রাশ, এটা কিন্তু খুবই প্রয়োজন পরিষ্কার করার জন্য। এখানে একটা চিরুনি ব্রাশ আছে, এটাও বাচ্চার খুবই প্রয়োজন। প্রথমে লাগে না, কিন্তু 3-4 মাসে কিন্তু বাচ্চা চুল আঁচড়াতে প্রয়োজন হয়। এখানে আছে একটা মামপট, আমি এটা খুব শখ করে কিনেছি, সাথে সাথে তো সে খেতে পারবে না 6 মাস না হলে, কিন্তু আমি শখ করে কিনেছিলাম। এখানে আছে একটা শ্যাম্পু ব্রাশ, শ্যাম্পু ব্রাশটাও খুব প্রয়োজন, হাতের স্পর্শ লাগে না, সুন্দরভাবে ব্রাশ করা যায়, তাই আমি এটা কিনছিলাম। এটা আপনারাও কিনতে পারেন, না কিনলেও সমস্যা নাই। পরবর্তী এটা আমি একটা র্যাশ ক্রিম কিনছি। র্যাশ ক্রিমটা কিনতেও পারেন, না কিনতেও পারেন, কিন্তু এটা ব্যবহার করে আমার কাছে খুব একটা বেশি ভালো লাগেনি। এখানে একটা ন্যাপল আছে 3 পিসের, আমি এটা কিনছিলাম। এটা কিন্তু বাচ্চার প্রয়োজন হয়, যারা ফর্মুলা খাওয়াবেন তাদের ক্ষেত্রে। পরবর্তী এখানে কাঁথা আছে, কাঁথা কিন্তু খুবই খুবই প্রয়োজন এবং কাঁথাগুলো আমি কিন্তু নকশি কাঁথা নিয়েছিলাম, কিন্তু হসপিটালে কিন্তু এই নকশি কাঁথাগুলো খুব একটা অ্যালাউ করে না। তারপরও আমি এখানে 4-5 পিস কাঁথা নিয়েছিলাম, এটা খুবই প্রয়োজন হয়, এই কাঁথা খুবই কাজে লাগে। পরবর্তী একটা বেল্ট কিনেছিলাম, এই বেল্টটা খুব একটা আমার প্রয়োজন আসেনি, আপনারা কিনলে কিনতে পারেন, না কিনলেও নাই। কিন্তু এই জিনিসটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এটা হচ্ছে ট্রাভেল ব্যাগ। এটা বাচ্চাদের কোনো জায়গায় নিয়ে গেলেন বাচ্চার জিনিস কিন্তু আলাদাভাবে রাখতে হয়, এই জন্য এই ব্যাগটা খুবই প্রয়োজন, এটা কিনবেন। এইটা হচ্ছে হ্যাঙ্গার, এই হ্যাঙ্গার কিন্তু বাচ্চার কাপড় শুকাতে খুবই প্রয়োজন, এই হ্যাঙ্গারটা আপনার পারলে 2টা কিনবেন, খুবই প্রয়োজন। এখানে আছে একটা ম্যাট, এই কার্পেটটা খুবই প্রয়োজন, এটা আমার অনেক অনেক উপকার এসেছে। এটা 5 সাতের সাইজে, একটা বড় সাইজের কার্পেট আমি কিনেছিলাম। এটা হচ্ছে শাওয়ার ক্যাপ, এটা বাচ্চার বয়স যখন 5 মাস বা 6 মাস ও বসতে শিখবে তখন কিন্তু এই শাওয়ার ক্যাপটা লাগবে। আমি আগের থেকে কিনে নিয়েছিলাম যাতে ওর মুখে সাবান বা শ্যাম্পুর গেজা না আসে। আর এই কার্পেটটা খুবই প্রয়োজন বাচ্চা কোলে নিয়ে আপনি কিন্তু যাতে সে কোনো কিছু না করে। আমার বাচ্চার খুবই কাজে লেগেছে, এটা খুবই ভালো। এই হচ্ছে তাওয়াল, আমি ওর গা মোছার জন্য এটা কিনছি এবং এই তাওয়ালটা এত সফট, এত ভালো, মানে খুবই সুন্দর, মানে এটা একটা কিনছি আমি। পরবর্তী এখানে আমি দুই সেট আমি ড্রেস কিনেছিলাম, যেহেতু আমার বেবি শীতে হয়েছে এই জন্য আমি 2 সেট ড্রেস কিনছি, যেহেতু ও শীতকালে হয়েছে, আমি তো আবার বলছি। তো আপনারা যাদের শীতকালে হবে, এখানে আরেকটা তোয়াল কিনছি, এটা ক্যাপ তোয়াল। আমার যে হসপিটালে হয়েছিল সেখানে ক্যাপ তোয়াল আমার প্রয়োজন হয় নাই, এই জন্য কিন্তু কিন্তু আমি এটা কিনেছিলাম পরবর্তী টিকা দিতে বা সব কিছু ক্ষেত্রে কিন্তু তাওল দিয়ে জড়িয়ে নিয়ে যেতে হয় বাচ্চাদের, কারণ ওদের খুব শীত লাগে। এটা খুবই সুন্দর ছিল, এটা খুব সফট ছিল। পরবর্তী আমি ওর জন্য কয়টা ড্রেস কিনছি। এই ড্রেসগুলো এত ভালো, মানে এই টাইপের ড্রেসগুলো যে এত এত ভালো, এত সফট, এরকম ড্রেস আমি কয়েক সেট কিনে নিয়েছিলাম। কিছু রামপার কিনেছিলাম, মানে রামপারগুলো নিয়েছিলাম এরকম ড্রেস। মানে বাচ্চার কিন্তু সাথে সাথে এগুলো হয় না, কিন্তু বাচ্চাদের ড্রেসগুলো অবশ্যই আপনারা ধুয়ে নেবেন। আমি এই ড্রেসগুলো কিন্তু স্যাভলন দিয়ে ধুয়ে সুন্দর করে আয়রন করা, মানে ড্রেসগুলো এখানে নিমা আছে, এই নিমা কিন্তু পারলে একটু বেশি করে কিনবেন, কারণ এই নিমাগুলো খুবই প্রয়োজন, বাচ্চার খুবই লাগে। যখন কোনো ড্রেস পরাবেন তার আগে অবশ্যই নিমা পরাবেন, বাচ্চাদের শরীর কিন্তু খুবই সেন্সিটিভ। এখানে আমি রামপার কিনেছিলাম তিনটা, তো এই তিনটা আমার খুবই উপকার এসছে, রামপারগুলো খুবই ভালো ছিল। আর এই বিব কিনছিলাম দুইটা, বিবগুলো খুবই উপকার এখানে বাচ্চার সব ক্ষেত্রে। এখানে আমি ন্যাপি কিনেছি অনেকগুলো, কিন্তু ন্যাপি আমার খুব একটা প্রয়োজন আসেনি, কিন্তু ন্যাপি আমি অনেকগুলো কিনেছিলাম। ভুল করে আমি মানে ন্যাপি যে কী কাজে ব্যবহার করা হয় প্রথমে জানতাম না। এই স্যাভলনটা খুবই প্রয়োজন, একটা স্যাভলন কিনেছি বড় সাইজের, এটা খুবই উপকারে আসছে আমার, কারণ এই যে এত জিনিস দেখতে পাচ্ছেন সব কিন্তু আমি স্যাভলন দিয়ে সুন্দর করে পরিষ্কার করেছি। এটা হচ্ছে হোয়াইট টিস্যু, হোয়াইট টিস্যুটা কিন্তু অবশ্যই হসপিটালে নেবেন, এটা লাগে। পরবর্তী ওর জন্য আমি একটা নেল কাটার কিনেছিলাম ডিজিটাল, এটা খুবই প্রয়োজন, এটা আমার বেবির কিন্তু আমি নেল কাটি এটা দিয়েই, এটা খুবই ভালো, ওর হাতে কোনো আঘাত পাবে না, এটা খুবই উপকারী একটা জিনিস, এটা আপনারা নিতে পারেন। নতুন মায়েদের জন্য অনেক সমস্যা থাকে, এই সরিষা বালিশটা খুবই ভালো। ছোটোবেলায় আমি ওর খুবই খুবই এই সরিষা বালিশটা ইউজ করছি মাথাটা গোল থাকার জন্য। আসলে বেবির জন্য যে কত কিছু কেনা লাগে, আসলে বেবি না হলে আমার এটা ধারণাই থাকতো না। এখানে কটন বল আছে, এখানে আমি কটন বল কিনছিলাম অনেকগুলো, এটা না কিনলেই পারেন, এটা কেনার কোনো প্রয়োজন নেই, এটা খুব একটা কাজে লাগে না। এখানে কিনেছিলাম আমি ওয়াশেবল ডাইপার, এটা কোনো কাজে লাগে না, আপনাদের কেনার কোনো দরকার নেই। আমি একদিন ইউজ করছি, খুবই খুবই ঝামেলার একটা জিনিস, এটা আমি শখে এবং বিভিন্ন পেজে এসবগুলো দেখার কারণে আমি কিনছিলাম। নতুন মা যারা হবেন তারা যে কত কিছু কিনতে ইচ্ছা হবে। আর এটা হচ্ছে নৌকা বেড, এই বেডটা আমি শখ করে খুব কিনছিলাম এবং আমি যখন এই ভিডিওটা করি ও তখন পুচকু আমার পেটে ছিল, তো পুচকু কিন্তু ওই সময় আমার পেটের মধ্যে খুব নড়াচড়া করছে, আমি এটা নিয়ে বলছি পুচকুকে এতে নিয়ে নিয়ে বেড়াবো। তবে এটা আমার খুবই কাজে লেগেছে, আমার যেহেতু দোলনা আছে ওখানে সেট করেছি। এটা হচ্ছে নার্সিং পিলো, এই পিলোটা অবশ্যই কিনবেন, এটা কিন্তু ব্রেস্ট ফিডিংয়ে খুবই কাজে লাগে, যেহেতু আমি বেবিকে ব্রেস্ট ফিডিং করাই খুবই কাজে লাগে। আর এটা হচ্ছে ওর বেড, আমি ওর জন্য একটা বেড কিনেছিলাম, এই বেডটা খুব আরাম করে ঘুমাইও, এটা খুবই ভালো। এগুলো কিন্তু আমি ওয়াশ করেছিলাম, প্লাস স্যাভলন দিয়ে সুন্দর করে পরিষ্কার করেছি, ক্লিন করেছি। আর একটা জিনিস আপনাদেরকে না বললে নয়, আপনারা বাজারতে যেটাই কিনবেন না কেন সেটা সুন্দর করে পরিষ্কার করে রোদ্রে শুকিয়ে স্যাভলন দিবেন, খুব ভালো করে কিন্তু এটা শুকাবেন। ধন্যবাদ সবাই আমাদের জন্য।